অনেকদিন যাবৎ ভাবছি পিঠা বানাবো, তো একদমই সময় হচ্ছিল না, সেজন্য পিঠাও বানাতে পারছিলাম না। তো আমার বোন চলে আসছে গ্রাম থেকে, ভাবলাম দুই বোন মিলে আজকে পিঠা তৈরি করব। যেহেতু আমি পিঠাগুলো একদম সুন্দর শেপ দিতে পারি না, যেটাকে বলে ডিজাইন, ওরকম আমি সুন্দর করে দিতে পারি না। এটা কিন্তু আমার বোন বানাচ্ছে, আমি পাশ থেকে শুধু দেখছি আর ওকে একটু হেল্প করছি, আটাগুলো সুন্দর করে একটু নরম করে দিছি। ও কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন দিতে পারে, ঠিক আছে? তো অনেকগুলো পিঠা আজকে তৈরি করলো। তো আমার মেয়ে বলছিল যে ও নাকি ভিজাবে না পিঠা, শুধু শুকনা শুকনা খাবে। সেজন্য পিঠাগুলো কিন্তু অনেকটা ভেজে ভেজে শুকনা রাখছিলাম, মানে পরবর্তীতে জানি ওগুলো খাওয়া যায়, ক্যারি করে রাখা যায় শুকনাগুলো। আর যেগুলো ভিজাবো সেগুলো আলাদা হয়েছিল, কিন্তু অনেকগুলো পিঠা হয়েছিল। তো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দিতে পারে, ও অনেক ধরনের ডিজাইন দিছিল পিঠাগুলোতে। এখানে একটা পাতা শেপ দিছিল, আমি একটা ট্রাই করছিলাম, হয় না। তারপর আমি একটা হাঁস দিয়েও ট্রাই করছিলাম, ও হাঁসেরটা সুন্দর হয় না, সেজন্য আমার বোন হাত দিয়ে বানিয়ে ফেলছিল। এই যে অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেল। তো বলছিল একটা এস লিখবে আমার নাম দিয়ে, তো একটা এস দিয়ে পিঠা তৈরি হয়ে গেল। তো আমার মেয়ের নামও কিন্তু এস দিয়ে, সারামণি আর সুমি দুইটা নামই কিন্তু এস দিয়ে। তো মেয়ের নামেরও একটা পিঠা তৈরি হয়ে গেল। আরো দেখেন আরো সুন্দর সুন্দর পাতার শেপ দিচ্ছে, ও আমি গোলগোলা করে দিচ্ছি, আর ও কিন্তু সুন্দর করে ডিজাইন দিতে পারছে। এর ভিতর থেকে আরেকটা কথা বলি, আসলে আমরা যারা শহরে থাকি তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর পিঠার ডিজাইন বা যে কোনো কাজ খুব কমই পারি, বা অথচ ধরেন এক ধরনের অলস করি না। গ্রামের মানুষ কিন্তু এসব অনেক সুন্দর মানে তাড়াতাড়ি করতে পারে বা তাদের ইচ্ছা হয় এগুলো, তারা কিন্তু খুব সবসময় ফাঁকে ফাঁকে যখন পায় এরকম পিঠা তৈরি করে। তো আমার বোন দেখেন ওর কিন্তু অনেক কিছু গুণ আছে যেগুলো আমি নাই বা বলি, সব ধরনের পিঠা তৈরি করতে পারে, অনেকগুলো পিঠা তৈরি করে দিল, ঠিক আছে। আরও এক ধরনের পিঠা বানাইছিল ওদের আমরা খেয়ে নিচ্ছি, যে আরও একটা এস তৈরি করলো। যেহেতু আমরা দুইজন মা মেয়ে, দুইজনের নাম দিয়ে দুইটা এস তৈরি করে ফেললো। তো অনেকগুলো পিঠা হয়ে গেল, ভাবতেছিলাম আমি বাস দিয়ে চলে যাবো পিঠাগুলা, অনেক টাইম হয়ে গেল। আহ, প্রায় পিঠা বানাতে বানাতে আমাদের কিন্তু প্রায় রাত্রে দশটা বেজে গেছে। তারপরেও কিন্তু আমরা শেষ করছি সবগুলো পিঠা। যেহেতু আটাগুলো রাখলে নষ্ট হয়ে যাবে, সেজন্য ভাবছি একদম সবগুলো আটা দিয়ে আমরা পিঠা তৈরি করে ফেলবো। তো একদম বানাতে বানাতে শেষের দিকে চলে আসলো। তো আমি এখান থেকে পিঠাগুলো সব নিয়ে যাব এখন। আমি ভাজতে শুরু করে দেবো, আর ও একলা একলা সবগুলো বানাবে। এখানে একটা লাভ শেপ আর কি বানাবে, তো এই জন্য মানে ট্রাই করতেছিল। আর উপরে কিন্তু আমার বোনের জামাই বসে বসে দেখছিল যে আমাদের দুষ্টামিগুলো, পিঠা বানাচ্ছে আর দুষ্টামি করছে এরকম। আর ওর মেয়ে তো কাঁচা আটা একটু পর পর নিচ্ছে আর নষ্ট করছে, ছোট বাবু তো বুঝে না এই জন্য। তো অনেকগুলো পিঠা হয়ে গেল, যাই আমি এবার এগুলো ভেজে সুন্দর করে একদম ভিজানোর জন্য তৈরি করব। আরেকটা কথা বলি আপনাদের সাথে, সেটা হলো যে অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে একটু কমেন্টে মতামত জানাবেন ভিডিওগুলো কেমন হয়েছে। আর আপনারা যদি উৎসাহ দেন অবশ্যই আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আগ্রহ থাকবে।
অবশ্যই ভিডিওটা দেখে স্কিপ করবেন না, একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এর কাজটা করবেন। অবশ্যই দেখবেন একটা মানুষ অনেক আশা নিয়ে একটা পেজ খোলে কিংবা একটা চ্যানেল খোলে, আপনারা যদি পাশে থেকে একটু সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমরা কিন্তু আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। আপনি আমার ভিডিওতে যাবেন, আমি আপনার ভিডিওতে যাবো, এরকমটাই কিন্তু হয়ে থাকে। দেখেন ও কিন্তু সুন্দর করে লাভের শেপটা দিচ্ছিল, তো ছুরি দিয়ে দিচ্ছিল, যেহেতু মনে করেন চামচ ওর মেয়ে নিয়ে গেছে এই জন্য ও বলছিল আপা এটা দিয়ে আরো ভালো হয়। তো আমি কিন্তু অনেকবার ট্রাই করছিলাম, পারি না। জাস্ট লাস্টে গিয়ে আরেকটা মানে হাঁস দিয়ে দুই তিনটে পিঠা বানাইছিলাম, ওগুলা রেখে দিয়েছি, মানে সুন্দর হয় না, গোল হয় না এই জন্য। আর এই পিঠা কিন্তু আরেকবার আমার মা তৈরি করছিল এক বছর আগে, বাড়িতে গেছিলাম যখন, অনেক সুন্দর করে তৈরি করছিল। আমার মাও কিন্তু এই পিঠাগুলো অনেক সুন্দর বানায়। তো এক বছর আগে ওখানে গ্রামে গিয়ে বরিশালে যখন আমরা গেছিলাম, এই পিঠাটা কিন্তু গ্রামে খুব বিখ্যাত, সবার পছন্দ, বিশেষ করে বিয়ে বাড়িতে বেশি তৈরি করা হয় বিয়ে বাড়ির জন্য। তো এক বছর আগে মা কিন্তু আমার ছোট বোনের বিয়েতে এই পিঠাগুলো বানাইছিল, তখন মানে আমার খুব ভালো লাগছিল, এই জন্য আমার বোনকে বললাম এরকম পিঠাগুলাই তৈরি করো, সবাই খেতে পারবে। চাইলে কিন্তু শুকনো আপনারা রেখে দিতে পারেন, যে কোনো ডিব্বা মানে যেগুলো বলে যে কাঁচের ঝাড়, ওগুলোর ভিতরে রাখলে কিন্তু অনেকদিন থেকে যায়, নষ্ট হয় না। তো এবার ভাজতে যাবো পিঠাগুলা, চলে আসলাম একদম ভাজার জন্য। তো এখানে আমি দিয়ে দিলাম দুধটা ভিজাবো, মানে দুধের ভিতরে সম্পূর্ণ পিঠা ভিজাবো না, আমরা কিছু পিঠা ভিজাবো, কিছু পিঠা শুকনো রাখবো, মানে কাঁচের ঝাড়ে পরে। এজন্য চলে আসলাম ভাজার জন্য। এদিকে আবার দিয়ে দিচ্ছি চুলায় দুধ, তারপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি, তেজপাতা। আর এদিকে ভাজতে দিয়ে দিলাম অনেকগুলো পিঠা, এক এক চুলায় ভাজা হচ্ছিল, আর এক চুলায় আমি পিঠাগুলো ভিজানোর জন্য রেডি করে নিলাম দুধ চিনি দিয়ে, ওগুলো তৈরি করে নিলাম। যেহেতু পিঠাটা আমরা একটু রাত্রে ভিজাবো, সকালবেলা হয়তো বা খাওয়াবে, সাথে সাথে খাওয়া যায় না, ভিজতে একটু সময় লাগে। এখানে কিন্তু অনেক পিঠা, প্রায় দুই তিন করে আগে মানে ভাজা হয়ে গেছিলো, ওগুলো আমি সরাই রাখছি। তারপরে আবার এগুলো ভাজছি, আর একদিকে একদিকে মানে আস্তে আস্তে করে ওটাতে দিয়ে দিব, রেডি করে নিচ্ছি। দেখতে দেখতে আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম। অবশ্যই আপনারা কমেন্টে জানবেন পিঠাগুলো কেমন হয়েছে বানানো, একটু বলে যাবেন কমেন্টের মাধ্যমে। যেহেতু আপনাদের সাথে শেয়ার করলাম। আর কাদের কাদের কোন কোন জেলা বা অঞ্চলে এরকম পিঠা বানায় বা খেতে পছন্দ করে এই পিঠাগুলা, বিশেষ করে আমাদের বরিশালের মানুষ খুব পছন্দ করে এই পিঠাগুলা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই।